খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সেটা হচ্ছে চার রাকাত পর পর তারাবীর নামাজে বসে দোয়া করা হয়, এটা সুন্নাত কিনা?
আমাদের সমাজে প্রচলিত আছে যে তারাবির সালাত আদায় যে আমরা করি, প্রতি চার রাকাত পর পর আমরা বসি, বসাটা হাদিস দ্বারা প্রমাণিত। কারণ বসি কির জন্য, বসা হয় কির জন্য? সাহাবায়ে কেরামের সময় সাহাবায়ে কেরামের সময় সাহাবীরা যখন তারাবির সালাত আদায় করতেন তখন দীর্ঘ লং টাইম তেনারা সালাত আদায় করতেন। কেমন? একদম এশার সালাতের পর থেকে সাহারি পর্যন্ত কয় ঘন্টা হয়, পাঁচ ছয় ঘন্টা এরকম সময়, এত লম্বা সময় সালাত আদায় করতেন। হাদিসের মধ্যে এটাও পাওয়া যায় যে মধ্যরাতেও তাদের তারাবির সালাত শেষ হয়ে যেত। অর্থাৎ আমাদের হিসাবে আমরা যেটা দেখতে পাই সাড়ে এগারোটা, বারোটা, সাড়ে বারোটা এর মধ্যেও তারাবির শেষ হয়ে যেত। তো দীর্ঘ সময় সালাত আদায় করার পর কারণে চার রাকাত পড়তে আধা ঘন্টারও বেশি, চল্লিশ এক ঘন্টা লেগে যাওয়ার কথা, তো পা এমন ভাবে ফুলে যেত যে চার রাকাত পর বস না বসলে, বিশ্রাম না নিলে পরবর্তী সালাত আর সঠিকভাবে আদায় করা যেত না। এই জন্য তারা চার রাকাত পর পর বসতেন যে পা ফুলে যেত, পরবর্তী সালাত আর আদায় করা সম্ভব হচ্ছে না। সেক্ষেত্রে বসে তারা একটু বিশ্রাম নিয়ে হাত পা মোড়াতেন, পা একটু টান টান করতেন, তারপরে পরবর্তী সালাত যাতে সঠিকভাবে আদায় করা যায় সুন্দরভাবে, এভাবে তেনারা সালাত আদায় করতেন। তা আমরা বাংলাদেশে বিশেষ করে সব মসজিদে না, অধিকাংশ মসজিদে বাংলাদেশে তারাবির সালাত বিশ রাকাত আদায় করা হয় পঁয়ত্রিশ চল্লিশ মিনিটে, যেখানে খতম তারাবি খুব বেশি হলেও এক ঘন্টা লাগে। তা আমাদের চার রাকাত না সালাত আদায় করতে কত মিনিট সময় লাগে? পাঁচ ছয় মিনিট, সাত মিনিট, খুব বেশি দশ মিনিট। তো দশ মিনিট পর পর বসে থাকা, এটাই তো আমাদের জন্য একটা ধোঁকাবাজি। কি জন্য আমরা বসি? আর দ্বিতীয় কথা হচ্ছে যে চার রাকাত পর পর যে দোয়াটা দোয়াটা করা হয় এটা আদৌ আদৌ কোনো সুন্নাহ কিনা, সাহাবাই কেরাম এখানে কোনো দোয়া করতেন কিনা, হাদিস মতো তো কোনো দোয়া পাওয়া যায় না, কিংবা নির্দিষ্ট কোনো জিকির আজগারও পাওয়া যায় না যে চার রাকাত পর পর বসে দোয়া করতে হবে, জিকির আজগার করতে হবে, এটাও পাওয়া যায় না। সুতরাং এই দোয়াটার কোনো ভিত্তি নেই। এই সম্পর্কে যদি আরো বিস্তারিত আমরা জানতে চাই, কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ, আল্লাহ স্যারকে জান্নাত নসিব করুক, আমিন। তো তিনার একটি কিতাব হাদিসের নামে জালিয়াতি, ওখানে আপনারা এ সম্পর্কে বিস্তারিত আরো জানতে পারবেন যে তারাবির চার রাকাত পর পর যে দোয়াটা করা হয় এটা আদৌ ভিত্তিহীন, জাল, মৌজু, এর কোনো ভিত্তি নেই। সাহাবায়ে কেরাম থেকেও এটা প্রমাণিত নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া শিখিয়েছেন কিংবা করিয়েছেন, কোন তাবেঈ তাবেঈ থেকেও এই দোয়াটা প্রমাণিত নয়। আমাদের ফিকহের ইমাম ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম শাফিঈ, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ, কোন ফকিহগণ, কোন ইমামগণই এমন দোয়া চালু করেননি। কিছু কিছু ফিকার গ্রন্থে সেই জামানার কিছু কিছু ফিকার গ্রন্থে এগুলা আমরা কিছুটা দেখতে পাই, কিন্তু এর আদেও কোনো সুন্নাহ নয় এই দোয়াটা করা। সুতরাং চার রাকাত পর পর আমরা বসবো, হাত পা টান টান করবো, একটু বিশ্রাম নেব। তো নির্দিষ্ট কোনো জিকির আজকার খাস নেই, যদিও করতে হয় তো কোরআন তেলাওয়াতে বেশি সওয়াব, কোরআন তেলাওয়াতে বেশি সওয়াব কিংবা জিকির আজকার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই জিকির আজকার বসে থাকার চাইতে এগুলো আমরা করি, কিন্তু খাস করে কোনো দোয়া আমরা নির্দিষ্ট করে নেব না।
ধন্যবাদ। আপনি আপনার আমার আপনার কাছে বারো নম্বর প্রশ্ন, এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারাবীর নামাজ শেষে যে মোনাজাত করা হয় এটা সুন্নাত কিনা?
তারাবির সালাত আদায় করার পর অনেক মসজিদে বিশ রাকাত পর পর মুনাজাত করা হয়, শেষে ইয়া মুজির ইয়া মুজির বলে বিভিন্ন নাম বলে শেষ করা হয়। আবার অনেক মসজিদে চার রাকাত পর পর তো একটি দোয়া করা হয়, সুবহান আল মুলকি যে দোয়াটা আছে এই দোয়াটা করা হয়, পরবর্তীতে চার রাকাত পর পর আবার মুনাজাত করা হয়। এটা আসলে একটি প্রশ্ন হচ্ছে এখানে যে একই নামাজে কয়বার হাত তুলে মুনাজাত করা লাগে, এটা হলো প্রথম প্রশ্ন। তো বিশ রাকাত পর পর বিশ রাকাত পরে যে মোনাজাতটা করা হয় ইয়া মুজির ইয়া মুজির বলে শেষ করা হয়, এটা আদৌ সুন্নাহ কিনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য শিখিয়েছেন কিনা, সাহাবায়ে কেরাম আমাদের জন্য এটা শিখিয়েছেন কিনা? যদি না শিখান কেন করবো এটা আমি? আমাদের আদর্শ একমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম যে আমলগুলো করেছেন এগুলো আমাদের আমল। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে মাজার হাদিসের মধ্যে বলছেন যে তোমরা আমার সুন্নাহ এবং আমার সাহাবা খোলাফায়ে রাশেদার সুন্নাহকে আঁকড়ে ধরো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলগুলো করেছেন, যে দোয়াগুলো শিক্ষা দিয়েছেন, যে আমলগুলো শিক্ষা দিয়েছেন উম্মতকে, এগুলো সুন্নাহ আমাদের জন্য। আর পরবর্তীতে খোলাফায়ে রাশেদার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, খোলাফায়ে রাশেদার এই চারজনকে বলা হয়। তেনারা যদি কোনো আমল করেন এটা আমাদের জন্য সুন্নাহ। এই আমলগুলো আমাদের জন্য তিনি দৃঢ়ভাবে ধরতে বলেছেন। এর বাকি যেই আমল তৈরি করুক না কেন এটা তো আমাদের জন্য সুন্নাহ নয়। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিস যে প্রত্যেকটা বেদাত হচ্ছে গুমরাহি, আর প্রত্যেকটা গুমরাহি হচ্ছে দলালাতিন ফিন্নার, প্রত্যেকটা গুমরাহি হচ্ছে জাহান্নামের পথ। সুতরাং যেগুলো সুন্নাহ নয় সেগুলো আমরা কেন করব? এটা আমাদের জন্য বেহুদা কাজ করার কোনো প্রশ্নই আমাদের জন্য আসে না। আমরা ততক্ষণ পর্যন্ত কল্যাণের মধ্যে থাকবো যতক্ষণ পর্যন্ত আমরা সুন্নাহর মধ্যে থাকবো। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে হজের ভাষণে স্পষ্ট উম্মতের জন্য জানিয়ে দিয়েছেন যে আমি তোমাদের থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আমি তোমাদের থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি, তোমাদের মাঝে আমি দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটি হচ্ছে আল্লাহ তাআলার কিতাব কোরআনুল কারীম, দুই নম্বর হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সুন্নাহ। এই দুইটা জিনিস তোমাদের মধ্যে রেখে যাচ্ছি। এই দুইটা জিনিস যতক্ষণ পর্যন্ত তোমরা আঁকড়ে ধরবে ততক্ষণ পর্যন্ত তোমরা পথভ্রষ্ট হবে না, গুমরাহির পথে যাবে না। তাহলে এখান থেকে আমরা স্পষ্ট বুঝি সুন্নাতের পথ যখনই আমরা ছাড়বো তখনই আমরা গুমরাহির মধ্যে, জাহান্নামের পথের মধ্যে আমরা চলে যাবো। আর যতক্ষণ পর্যন্ত সুন্নাতের মধ্যে থাকবো, কোন কোন আলেম কেউ কোন দোয়া বানিয়ে দিয়েছে আমাদের জন্য, কোন কে কি কোন বানিয়ে দিয়েছে দোয়া আমাদের জন্য, এটা আমাদের জন্য মোটেও আদর্শ না, আমরা ঘুরেও তাকাবো না সেদিকে। আমরা কল্যাণের মধ্যে থাকবো, আমরা কোনো ফিতনা কিংবা কোনো নতুন আমল আমরা চাইনি। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসের মধ্যে বলছেন যে কোন উম্মত যদি, আমার কোন উম্মত যদি কোনো আমল করে যেই আমলের নির্দেশ আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেয়নি, তাহলে সেই আমল পরিত্যাজ্য, ওই আমল আল্লাহ তাআলা গ্রহণ করবেন না। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমল আমাদের জন্য শিক্ষা দিয়েছেন ওই আমলের ভেতরেই আমরা থাকবো, এর বাইরে কোনো আমল আমরা করব না। সুতরাং তারাবির নামাজ শেষে বিশ রাকাত পর যে দোয়াটা করা, মোনাজাতটা করা হয়, এর কোনো ভিত্তি নেই, এটা সুন্নাত নয়। যদি সওয়াবের উদ্দেশ্যে কেউ করে তা নিঃসন্দেহে সেটা বেদায়াতের অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুক, আমিন।
আমিন।